Shakib বাংলার ক্রিকেট তো বটেই, পুরো বিশ্ব ক্রিকেটের আইকন। সম্মানী লোক সম্মান দিতে জানে। বিরাট কোহলি খবর রেখেছেন, এটাই সাকিবের শেষ টেস্ট বা অ্যাওয়েতে শেষ সাদা পোশাকের ম্যাচ। ম্যাচ শেষেই ছুটে গেলেন সাকিবের কাছে কোহলি। বন্ধুকে উপহার দিলেন এমআরএফ ব্যাট, কোহলির স্বাক্ষরিত ব্যাট। স্বাভাবিকভাবে বিদায়ক্ষণে সাকিব আপ্লুত এমন উপহার পেয়ে। সাকিবের কাঁধে কোহলি হাত রাখলেন। দুই কিংয়ের হাসি মাখা মুহূর্ত দেখল গোটা বিশ্ব। শুধু তাই না, ভারতের পোস্টার বয় ঋষভ পান্ত সাকিবকে ব্যাট উপহার দিয়েছেন। সাকিবকে অনুসরণ করে না বাংলাদেশে এমন ক্রিকেটার বিরল। তাকে খেলোয়াড়ি জগতে আইডল মানে অনেকেই। মানুষ হিসেবে তিনি কেমন সেটাই দ্বিমত থাকতে পারে, তবে তার ক্রিকেটিং সেন্সে সবাই চোখ রাখেন। তরুণ ক্রিকেটাররা ভারত গেল, ভারতের দলটাও তারুণ্যের মিশেল। টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হবার দিনে টি টোয়েন্টি দলের সদস্যরা দেশ ছাড়লেন। অবশ্য দলে না থেকেও এবাদত হোসেন রয়েছেন এই বহরে। ভবিষ্যতে দ্রুত ফেরার তাগিদেই এবাদতকে দলের সঙ্গে রেখে প্রিপারেশনে মজবুত করা হবে। আগামী ছয় অক্টোবর গোয়ালিয়রে হবে প্রথম টি টোয়েন্টি, এরপর নয় অক্টোবর দিল্লি ও বারো অক্টোবর হায়দ্রাবাদে তৃতীয় শেষ টি টোয়েন্টি দিয়ে শেষ হবে bangladesh দলের ভারত সফর। টেস্ট স্কোয়াডে না থাকা পারভেজ হোসেন ইমন, রিশাদ হোসেন, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, তানজিম সাকিব, আটত্রিশ বছর বয়সী মাহমুদুল্লাহ ও রাকিবুলরা চলে গেছেন। এছাড়াও shoriful ইসলাম শুনিয়ে গেছেন বিমানবন্দরে আশার বাণী। মুস্তাফিজ শরীফুলদের লক্ষ্য ভারতকে চমকে দেয়া। দু হাজার উনিশ সালে ভারতকে দ্বিপাক্ষিক সিরিজে টি টোয়েন্টিতে হারিয়েছিল টিম bangladesh. তবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে লড়াইটা কঠিনই হবে।
অবশ্যই চেষ্টা করবো সিরিজটা যাতে আমাদের হয় ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখা যাক কতটা ম্যাচে অ্যাপ্লাই করতে পারি।
বিশ্বকাপের পরে একটা নতুন টি টোয়েন্টি সিরিজ, bangladesh এ অনেকগুলো দলের পরিবর্তন হয়েছে, নতুন ইনক্লুড হয়েছে, অভিজ্ঞ অনেকে খেলছেন না। টিমটা কেমন মনে হচ্ছে ইন্ডিয়ার মাটিতে, ইন্ডিয়ার বর্তমান কি অবস্থা?
আমার মনে হয় ভালো টিম হয়েছে, যেটা সিলেক্টররা সিলেক্ট করেছে, তো ওইখানে খারাপ হওয়ার কিছু নাই। যদি সবাই সবারটা বেস্ট দিতে পারে ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। Thank you.
প্রত্যাশা নিয়ে যাচ্ছেন আপনারা? এমনিতে টেস্টে আমাদের যেহেতু হতাশা, সেহেতু টি টোয়েন্টিতে তো নিশ্চয়ই একটা প্রত্যাশা থাকবে।
অবশ্যই চেষ্টা করবো সিরিজটা যাতে আমাদের হয় ইনশাল্লাহ।
দেশবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আর সবাই দোয়া করবেন আমরা যাতে ভালো করতে পারি। Thank you so much.
Thank you, thank you, thank you.